তো ভাইদের সাথে নামাজ টামাজ শেষ করলাম। এই যে আমাদের শ্রদ্ধেয় দিদার ভাই আইসে একটা আঁকাটা কথা কয়ে ফেলছে।
হারাম ওয়াল্লাহ হারাম।
এ আমাদের রোবট কই ভাই? রোবট কই?
রোবট চলে গেছে
আমাদের সাথে একটা রোবট আছে, রোবটটা।
চিনবো না।
এই হুজুর, তোমার পাঞ্জাবি কই?
হুজুর পাঞ্জাবি আমার গায়ে।
আমি বাসা থেকে বের হয়েছি তো, বাসার ভিতরে কি পাঞ্জাবি গায়ে দেওয়া লাগে?
হুজুরে গেঞ্জি গায়ে দিয়েছে পাঞ্জাবি খুইলা।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? সো আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজ কিছুক্ষণ পরে শুরু হবে। সো যাচ্ছি হচ্ছে জুবায়ের ভাইদের এলাকায়, ওখানে ওনাদের মসজিদে নামাজ পড়বো একসাথে, সেখানে রেদন ভাইও আছে, একসাথে নামাজ পড়বো। দেন জুবায়ের ভাইদের বাসায় দাওয়াত আছে, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। অ্যান্ড জুবায়ের ভাই আমার জন্য একটা বিড়াল রাখছে, আমি বিড়ালটা দেখছি খুবই সুন্দর। সো ছোট একটা বাচ্চা বিড়াল, বিড়াল আমার খুব পছন্দ, অনেকবারই চেষ্টা করছি পুষবো বাট হয়ে ওঠেনি। অবশ্য বিড়াল নিয়ে আমার খুব বাজে অভিজ্ঞতা আছে, এমন দুইবার হচ্ছে বিড়াল ধরতে গিয়ে, বিড়ালের বাচ্চা ধরতে গিয়ে আমাকে কামড়ে দিয়েছিল, এরপরে ইনজেকশন দেওয়া লাগছে। বাট এবার চিন্তা করলাম যে আগে নিজের কাছে আনি, তারপর দেখি, ভয় পেলে তো আর হবে না, যেহেতু ভালো লাগে। সো যাওয়া যাক ভাইয়াদের ওইখানে, আগে নামাজ পড়ি, তারপরে বাদ বাকি কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ অবশ্যই নামাজ পড়তে যাব। তোমার পাঞ্জাবি কই? পাঞ্জাবি পরো না কেন? বেশি গরম লাগে? আর লোকজন কই? দিদার ভাই আসে না? কি বলে, কি বলে কই? আচ্ছা ঠিক আছে, চলেন আগে নামাজ পড়ি।
তো ভাইদের সাথে নামাজ টামাজ শেষ করলাম। এই যে আমাদের শ্রদ্ধেয় দিদার ভাই আইসে একটা আঁকাটা কথা কয়ে ফেলছে।
হারাম ওয়াল্লাহ হারাম।
এ আমাদের রোবট কই ভাই? রোবট কই?
রোবট ভাই
আমাদের সাথে একটা রোবট আছে, রোবটটা। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া। ভাই, দাওয়াতটা কিসের উদ্দেশ্যে এটা যদি আমাদেরকে বলতেন।
দাওয়াতটা হইছে আমাদের এখানে
দাওয়াতটা না, দাওয়াত কি উদ্দেশ্য এটা বল।
ও বড় ভাই কইতে আছে। দাওয়াত হলো ফ্যানটা সব একসাথে হলাম।
ভাই দিতে এখন কি রাজি হয়েছে?
না, এই উসিলায় যদি আমরা দোয়া করি, যদি আল্লাহ তারে মনটা নরম করে দেয়।
আচ্ছা, এখন তাইলে আম করে কি, আমি তো হুজুর, ও
ভাবির
ও
আমি তো হুজুর না, তাই আপনি হুজুর দাওয়াত দিছি কি জন্য?
না, আমি মনের কথাই কইছি।
না না বলেন, আপনি কিছু বলেন ভাই, আপনি এই বিষয়ে কিছু বলেন।
খায় দায় দোয়া করবে, দোয়া করলে ভাবি রাজি হবে বিয়ে করার জন্য।
আমাদের ভাই জুবায়ের আহমেদের একটি প্রোগ্রাম আছে ইনশাল্লাহ আগামী দিনে দ্বিতীয় ভাবির জন্য চিন্তা ভাবনা করতেছে। এই প্রোগ্রাম নিয়ে আমাদেরকে হাতের মাথা রাখতেছে,
মূলত
হারাম।
অর্থাৎ যে কোনো সময় আমাদেরকে নিয়ে এখানে যেতে পারে।
আমরা যেন সাপোর্ট সাক্ষী দেই।
আমরা সাপোর্ট সাক্ষী হিসাব আছে, এটা যায় আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আমার
চারজন একসাথে না তিনজন?
প্রথম শ্বশুর যদি মারে তারা তো সাপোর্ট দেওয়া লাগবে।
না না মারবো না, এরা মারবো না। হুজুররা যায় আছে ইসলামের শরীয়তে
আচ্ছা আচ্ছা, না থাক থাক থাক, আমরা ওনার সঙ্গে মানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর ওনার জন্য একটা দোয়া করবো যাতে উনি দ্বিতীয় বিয়েটা সুস্থ
হুজুররাই করতে দেয় না, হাত তুলে এমন ভাবে দোয়া করবো অন্তত ভাবির কান পর্যন্ত চলে যাবে।
সফল পৌঁছে যায়।
ভাই মায়ের
রাত্রের বেলা আর ঘরে থাকতে
ঠিক আছে
ব্যবস্থা করিস না।
হবে না, আর সন্ধ্যের পরে আর ঘরে থাকতে হবে না, ঘর থেকে বাইরিয়ে নিতে হবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি আগে, তারপর তারপর দেখা যাক কোথায় যাওয়া যায় কিনা।
আমি যদি আজকে এই দোয়া ভাবির সামনে না করছি
ভাই আপনি খাইতে যাইতে খাট ভেঙে ফেলাইলেন, অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ, মানে এখনো করি নাই।
এই যে এদিক এদিক ডাইবা গেছে। তুমি কথা কেন, তোমার ওজন এটা হয়েছে, তুমি তুমি
সিটিং কিরে সিটিং তোগো জ্বালা জিয়ে না যাই এনে বাসি না,
হ্যাঁ লেগে যায় না।
পিয়ালে যায় না,
এর লেগে যায় না
খাওয়া কি শেষ ভাই?
ভাই। খাওয়া শেষ
মানে প্রথম পার্ট শেষ।
ভাই, আমার তবলাটা একটু বাজায় দেন,
তবলা ক্যারান কি আনা লাগবো?
কেরান একটা আনলে খারাপ হয় না ভাই।
ফাও ফাইলে যে মানুষ এমনও খায়।
গজব বেইজ্জতি হ্যায় ভাই, বিশেষ করে আমি সবচেয়ে কম খাইছি, আমি সবচেয়ে কম খাইছি ভাই।
হ্যাঁ আপনি কিছু করবেন?
খাইতে খাইতে এই অবস্থা করছে, এত এত বাজে অবস্থা করছে, লাস্ট পর্যন্ত ডিমের উপরে অত্যাচারটা করছে
এখন কি উঠতে পারবা না লোক লাগবে?
ভাই। আমি এমনিতেই খাইতে টেতে পারি না, কম খাই, ঠিক আছে।
না না,
আজকে আপনাদের সাথে বসে আপনাদের দেখা দেখিতে চোখের জেলাসি একটু বেশি খেয়াল হয়েছে,
ফেনের ভিতরে
এটা তোমার দেখলেই বোঝা যায়,
তারপর আপনাদের
এটা হচ্ছে লস্করহাট।
দেখলে মানুষ অনুমান করতে পারবে যে তোমার খাওয়ার পরিমাণ এত কম যে ডায়াবেটিসও ভয় আছে তোমার।
না ভাই, আমার পেট এমনিতেই গোপাল ভাঁড় আগে থেকে, না খাইলেও গোপাল ভাঁড়,
আবার টাঙ্গুয়ার তো আপনার ইয়ে দাঁড়ায়, জামিয়া মাদানি যেটা আছে না, ইয়ের পরে রশিদের পরে এটা জামিয়া মাদানি।
ইমাম ভাই, গোপাল ভাঁড় সম্পর্কে কিছু ফিলিংস শেয়ার করেন।
হ্যাঁ,
গোপাল ভাঁড়ের বেটা চিনি নি।
বুঝিনি
জলে যেন একটা গোপাল ভাঁড় বয়ে রয়েছে পাশে।
20 টাকা ভাড়া।
চিনবো না।
এই হুজুর, তোমার পাঞ্জাবি কই?
হুজুরের পাঞ্জাবি আমার গায়ে।
আমি বাসা থেকে বের হয়েছি তো,
হুজুরে হুজুরে গেঞ্জি গায়ে দিছে পাঞ্জাবি খুইলা।
বাসার ভিতরে তো পাঞ্জাবি গায়ে লাগে।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ।
এটা একটু দূরে দেন।
আয়া ভাইয়া, আমরা তো মুনাজাত দিলাম না ভাই, এর জন্য দোয়া তো করলাম না।
জি মুনাজাত দোয়া হইব পরে, আমরা চলে যাবো এখন ঘরে।
দরের উপরে দিবা, দরের উপরে,
আচ্ছা এই জিনিসটা মনে করা যাচ্ছে না, আমার কথা কিন্তু ভঙ্গ হয়ে যাবো।
এই জিনিসটা ওয়াদা মঙ্গল। আচ্ছা আমরা এখানে এখানে ছোটখাটো দোয়া করে ফেলাই,
তাইলে তোমরা আসতে দিয়ে কর, আমরা চলে যাই।
আমরা থাকা অবস্থা করি।
এখানে ছোট, আরে হাঁটার ভিতরে ধরেন মুনাজাত।
কি হারামি,
দরের উপরে।
আরে যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ ভাই, পেট লোড, হাঁটতে পারতেছি না ভাই। দোয়া না না, দোয়া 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 বেশি পাওয়ার জন্য ভাইয়া বেশি খাওয়াইছে, সত্যি কথা, ঠিক আছে।
এইভাবে কারো জায়গায় খাইবেন না, অতিরিক্ত খাওয়া ঠিক না। হ্যাঁ যাক ইনশাল্লাহ।
আমি এত খাই না, ঠিক আছে। আমি
তিন বেলা তো একসাথে খাইছি।
হুম।
না ভাই, এটা আবার অপমান করতেছেন, এমনকি খাওয়ায় কি অপমান করতেছেন নাকি?
অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। দেন রেদওয়ান ভাইয়াও চলে গেছে ওনাদের বাসায়, জুবায়ের ভাইয়ের কাজ আছে, আমিও চলে যাচ্ছি বাসায়। ভাই খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, তার জন্য একটু দুর্বল লাগতেছে শরীর, গিয়ে একটা ঘুম দিতে হবে।
তো আজকে ভাবছিলাম যে বিড়ালটাও নিয়ে যাবো, বাট বিড়ালটা আসলে ওই বাচ্চারা দুষ্টামি করছে, বিড়াল নিয়ে যাওয়ার জন্য ময়লা টয়লা হয়ে গেছে। চিন্তা করছি একেবারে কালকে গোসল টোসল করায় তারপরে নিয়ে যাব। ও বিড়ালটা অনেক কিউট আছে। সো আর কথা না বলি, আজকের মতো এখানে শেষ করতেছি ব্লগটা। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।